আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে অল্প কিছুদিনের ব্যবধানে অনেকে অপরচুনিটি কার্ড বিষয় জার্মানিতে এসেছে এবং বাংলাদেশ থেকে, চায়না থেকে, দুবাই থেকে। সো অনেকের আমি ইন্টারভিউ নিয়েছি এবং আপনারা সেই ভিডিওগুলো দেখেছেন এবং সেখানে আমরা কোর ইনফরমেশনগুলো শেয়ার করেছিলাম। সো আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো যে কেন এখন জার্মানিতে আপনাদের অপরচুনিটি কার্ড বিষয়ে চেষ্টা করা উচিত, কেন এটাতে সিরিয়াসলি ড্রাইভ দেওয়া উচিত, কেন আপনার মাস্টার্সের জন্য চেষ্টা কমিয়ে দেওয়া উচিত, সেটা নিয়ে আমার পার্সোনাল আমি মতামত দিব। এখন বাকি সিদ্ধান্ত আপনার, কারণ ডিসিশন মেকার আপনি নিজে। আমরা আপনাদের গাইড করতে পারবো, পথ দেখাতে পারবো, বাট সেই পথের শেষ প্রান্তে আপনাকেই হেঁটে যেতে হবে। এখন জার্মানিতে ব্যাচেলর এবং মাস্টার্স করার যে মেইন প্রতিবন্ধকতা সেটা আপনারা জানেন যে অ্যাপয়েন্টমেন্টের দীর্ঘসূত্রতা, এবং দীর্ঘসূত্রতার কারণে অনেকে এখানে মোটিভেশন রাখতে পারতেছেন না, অনেকে ডিপ্রেশনে পড়ে যাচ্ছেন। কিন্তু আমার মনে হয় এটাকে ভিন্নভাবে আপনারা ফাইন টিউন করতে পারেন। যেমন যে সুযোগটা আপনাদের হাতে এসেছে যে জার্মানিতে অপরচুনিটি কার্ড বিষয়, এবং অপরচুনিটি কার্ড বিষয়ের যে ব্লক অ্যাকাউন্টের পরিমাণ মাস্টার্স এবং ব্যাচেলরের ব্লক অ্যাকাউন্টের পরিমাণ কিন্তু অ্যাবসলিউটলি সেম। ব্লক অ্যাকাউন্টের পরিমাণ যেহেতু অ্যাবসলিউটলি সেম, তো সেক্ষেত্রে আপনি কেন জার্মানিতে অপরচুনিটি কার্ড বিষয়ে আসবেন না, কেন আপনি এখানে মাস্টার্স করতে আসবেন? যেখানে মাস্টার্স করতে আসার জন্য আপনাকে দুই থেকে তিন বছরের পরিকল্পনা করতে হচ্ছে, আর সেখানে আপনার যদি অনার্স কমপ্লিট করা থাকে তাহলে কিন্তু আপনার এনাফ স্কোর হয়ে যাচ্ছে স্কিল এমপ্লয়ি হিসেবে আসা অথবা পয়েন্ট বেস যে অপরচুনিটি কার্ড বিষয় সেটাতে আসা। সেটাতে যদি আপনি জার্মানিতে আসতে পারেন এবং আসার আগে বাংলাদেশ থেকে যদি আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ এবং সেই সাথে IT related যে কোর্সগুলো যেগুলো আমরা করাচ্ছি অথবা অন্য কোনো কারো কাছ থেকে আপনি করতে পারেন, সেগুলো করে যদি আসতে পারেন তাহলে কিন্তু আশা করি ইজিলি এখানে আপনি একটা জব সিকিউর করতে পারবেন। কারণ এখানে IT job মার্কেটটা মানে এক্সপোনেনশিয়ালি গ্রো করতেছে, তাহলে আপনার জব সিকিউর করাটা সহজ হবে। কিন্তু এখানে আপনার যে প্রপার পরিকল্পনাটা দরকার সেটাই আপনাদের থাকে না। সো এখন অপরচুনিটি কার্ড বিষয়ে যখন আপনি আবেদন শুরু করবেন, সেখানেও একদম রিসেন্টলি আমি চেক করেছি এম্বাসি ওয়েবসাইট, সেখানেও six to twelve months waiting period, যেটা মাস্টার্সের থেকে অনেক কম। এই six to twelve months waiting পিরিয়ডের ভিতরে কিন্তু আপনার নিজের প্রস্তুতির একটা ব্যাপার আছে। যেমন প্রথমতই সেখানে আপনার ব্লক মানি লাগবে না যতদিন না এম্বাসি ইন্টারভিউ আসতেছে। আজকের থেকে আপনি প্রসেস শুরু করলেও ব্লক মানি লাগবে দশ মাস এগারো মাস পরে। এই যে দশ মাস সময় আপনার হাতে আছে, এই দশ মাসের যদি ছয় মাস আপনি ইউটিলাইজ করেন আর জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্স ঘরে বসে করেন, যেমন আমাদের এ ওয়ান থেকে বি ওয়ান পর্যন্ত পাঁচটা কোর্স, এই পাঁচটা কোর্স যদি ছয় মাসে ঘরে বসে শেষ করেন তাহলে কিন্তু আপনার জার্মান ল্যাঙ্গুয়েজের একটা ফ্লুয়েন্সি চলে আসবে। সুযোগ পেলে পরীক্ষা দিলেন, না দিলেও কোনো সমস্যা নেই। কারণ জার্মানিতে জব ইন্টারভিউ দেখা হয় যে আপনি কমিউনিকেট করতে পারেন কিনা, তাদের সাথে কমিউনিকেট করতে পারেন কিনা, কনভারসেশন করতে পারেন কিনা, এটাই হলো মুখ্য বিষয়। যখন আপনি অপরচুনিটি কার্ড বিষয়ে আসবেন তখন আপনার সার্টিফিকেট not necessary. So এখানে যদি ছয় মাসের প্ল্যান রাখেন ল্যাঙ্গুয়েজ হয়ে যাবে, আর যদি এর সাথে আর তিন মাসের প্ল্যান করেন তাহলে আপনার IT হয়ে যাবে। এই বারো মাসের প্ল্যানে কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজ এবং IT দুটোই হয়ে যাচ্ছে। আপনার আড়াই বছরের ওয়েটিং পিরিয়ডের ভিতরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এবং অপরচুনিটি কার্ড বিষয়ে এসে যদি জার্মানিতে জব সিকিউর করতে পারেন, ব্লু কার্ড স্যালারির জব, তাহলে কিন্তু আপনি একুশ মাস পরে অথবা থার্টি থ্রি মান্থস পরে কিন্তু পিআরের জন্য আবেদন করতে পারবেন। তার মানে জার্মানিতে আসা আপনি ম্যাক্সিমাম পাঁচ বছরের ভিতরে পাসপোর্ট পেয়ে যাবেন। আপনার ফার্দার স্টাডির ভিতর দিয়ে যেতে হচ্ছে না, সরাসরি এখানে আসবেন এবং জবে জয়েন করবেন। যে কারণে আমার পার্সোনাল ওপিনিয়ন হলো যে এখন মাস্টার্সের জন্য চেষ্টা না করে আপনাদের সরাসরি অপরচুনিটি কার্ডে ট্রাই করা উচিত। জার্মানির আরেকটা যেটা প্রবলেম, জার্মানির বাইরের থেকে যখন আপনি জব খুঁজবেন তখন আপনার জব পাওয়াটা একটু টাফ হবে, কারণ সেখানে স্পন্সরশিপটা একটা প্রবলেম। যে কোম্পানি আপনাকে রিক্রুট করবে তাকে স্পন্সর করতে হবে, যেটা একটু ট্রিকি। আর যখন আপনি জার্মানির ভিতরে এসে অ্যাপ্লাই করবেন, আপনার কার্ড আছে, আপনার ওয়ার্ক পারমিট আছে, তখন আপনার আর কোনো প্রবলেমের ভিতর দিয়ে যেতে হচ্ছে না এবং যে কোম্পানি আপনাকে রিক্রুট করবে তারও কোনো প্রবলেমের ভিতর দিয়ে যেতে হচ্ছে না, যেটা হলো খুবই স্মুথ এবং ইজি একটা প্রসেস। সো এখানে আমি যে পরিকল্পনাটা আপনাদের দিলাম, এই পরিকল্পনাটা ধরে ধরে আগান, ইনশাল্লাহ আপনাদের সফল হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। যাদের ওয়ান টু থ্রি ইয়ার্স পর্যন্ত জব এক্সপিরিয়েন্স আছে তারা হান্ড্রেড পার্সেন্ট অপরচুনিটি কার্ড বিষয়ে ট্রাই করবেন, আইদার স্কোর বেস অথবা হলো স্কিল ওয়ার্কার বিষয়তে জার্মানিতে আসবেন। আসার আগে যদি জার্মান ল্যাঙ্গুয়েজটা শিখে আসেন, আইটিটা শিখে আসেন এবং রেজুমি এবং কাভার লেটারগুলো বাংলাদেশ থেকে প্রিপেয়ার করে নিয়ে আসেন, তাহলে এখানে আসার পরে অনেস্টলি আপনার জব পেতে খুব বেশি বেগ পেতে হবে না। লাস্ট দুইটা ইন্টারভিউ নিয়েছি যারা অপরচুনিটি কার্ড বিষয়ে জার্মানিতে এসেছে, একজন বাংলাদেশ থেকে আরেকজন চায়না থেকে। এরা অলরেডি জবে জয়েন করে ফেলেছে। সো এগুলো হলো আপনাদের জন্য একটা মোটিভেশন এবং অথেন্টিক ইনফরমেশন। আশা করি এই পরিকল্পনাটা আপনি করবেন এবং এই পরিকল্পনায় ইনশাল্লাহ আপনি সফল হবেন। ভালো থাকবেন, ইনশাল্লাহ জার্মানিতে দেখা হবে। আসসালামু আলাইকুম।